মেসি ইনজুরিতে কঠিন বিপদে আর্জেন্টিনা। চিলির বিপক্ষে ম্যাচ জিতলেও ইনজুরিতে পড়ে গেছেন মেসি। সেই সাথে মেসির শুরু হয়েছে জ্বর এবং গলা ব্যথা। তবে কি কোপা আমেরিকা এখানেই শেষ হয়ে যাচ্ছে মেসির? চিলির বিপক্ষে কষ্টার্জিত জয়ে প্রথম দল হিসেবে এবারের কোপা আমেরিকায় কোয়ার্টার ফাইনালে উঠেছে আর্জেন্টিনা। তবে দুই ম্যাচ খেলে এখনও গোলশূন্য অধিনায়ক লিওনেল মেসি। প্রথম ম্যাচে কানাডার বিপক্ষে সতীর্থদের দিয়ে গোল করানো মেসির গোল না পাওয়া নিয়ে অবশ্য দুশ্চিন্তায় নেই কোচ লিওনেল স্কালোনি। তবে মেসিকে নিয়ে দুশ্চিন্তা আলাদা জায়গায়। চিলির বিপক্ষে ম্যাচে মেসিকে ম্যাচ চলাকালীন চিকিৎসকের সেবা নিতে দেখা গেছে, যা ছড়াচ্ছে উৎকণ্ঠা। বুধবার যুক্তরাষ্ট্রের মেট লাইট স্টেডিয়ামে চিলিকে এক শূন্য গোলে হারিয়েছে আর্জেন্টিনা। লাউতারো মার্টিনেস আলবিসেলেস্তেদের পক্ষে একমাত্র গোলটি করেন। এই জয়ে আর্জেন্টিনার কোয়ার্টার ফাইনাল নিশ্চিত হয়েছে। তবে কোয়ার্টার ফাইনাল নিশ্চিতের দিনেই অধিনায়ক লিওনেল মেসিকে নিয়ে ইনজুরির শঙ্কা দেখা দিয়েছে। এদিন ম্যাচের চব্বিশ মিনিটের সময় আর্জেন্টিনা দলের চিকিৎসকের শরণাপন্ন হন মেসি। আর্জেন্টিনার সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টস মেসির ইনজুরি শঙ্কার খবর দিয়েছে। চিকিৎসক দলের মাঠে ডেকে নেয়ার আগে দুবার তিনি প্রতিপক্ষের কড়া ট্যাকেলের শিকার হয়েছেন। দ্বিতীয়বারের ট্যাকেলটা একটু বেশি কড়া ছিল। চিলির লেফট ব্যাক গ্যাব্রিয়েল সুয়াজোর সেই ট্যাকেলের পরেই বেঞ্চ থেকে চিকিৎসক ডেকে নেন। চিকিৎসক এসে তার চোট পাওয়া ডান উরুতে বরফের ম্যাসেজ দিয়েছেন। তবে ম্যাচের পুরোটা সময় মাঠে ছিলেন আর্জেন্টাইন মহাতারকা, কিন্তু তারপরও দুশ্চিন্তায় আর্জেন্টাইন সমর্থকেরা। তবে শুধু এই চোটই নয়, দিন কয়েক থেকে জ্বর ও গলা ব্যথায়ও ভুগছেন মেসি। আর্জেন্টাইন সংবাদ মাধ্যম টিওয়াইসি স্পোর্টস খবর এখনই দিয়েছে। শুধু তাই নয়, মেসি নিজেও জানিয়েছেন এই জ্বর তার পারফরমেন্সেও প্রভাব ফেলেছে। চিলির বিপক্ষে দুবার গোলের সুযোগ পেয়েও কাজে লাগাতে পারেননি মেসি। ছত্রিশ মিনিটে তার দূরপাল্লার শট চিলির পোস্টে লাগে। সাতষট্টি মিনিটে বক্সের ভেতরে সতীর্থের পাস পেয়েও কাজে লাগাতে পারেননি মেসি। ম্যাচ শেষে মিক্সড জোনে মেসি বলেন, একটু তো ভাবনা হচ্ছেই, তবে খেলাটা শেষ করতে পেরেছি। আশা করছি আঘাত বড় কিছু যেন না হয়। জায়গাটা শক্ত হয়ে আসছিল, অস্বস্তির কারণে ঠিকমতো দৌড়াতে পারছিলাম না। দেখা যাক কি হয়। মেসি আরও জানিয়েছেন, এই ম্যাচের আগে শারীরিকভাবে তিনি খুব একটা সুস্থ ছিলেন না, এ কারণেই সম্ভবত একটু ভুগছিলেন। মেসির ইনজুরির শঙ্কা আর্জেন্টিনার টিম ম্যানেজমেন্টকেও দুশ্চিন্তায় ফেলেছে। টিওয়াইসি স্পোর্টস জানিয়েছে, স্থানীয় সময় বুধবার মেসির চোটের পরীক্ষা নিরীক্ষা করা হবে। টিওয়াইসি স্পোর্টস জানিয়েছে, মেসির চোটের পরীক্ষা নিরীক্ষা করা হবে, তবে মেসির বিশ্বাস আঘাতটা বড়সড় হবে না। আর্জেন্টিনার কোচও মেসির চোটের বর্তমান অবস্থা নিয়ে কিছু জানাননি। সংবাদ সম্মেলনে তিনি বলেন, মেসির সঙ্গে সাক্ষাৎ হয়নি, তাই কেমন আছে বলতে পারছি না। ইনজুরি থেকে সেরে ওঠার জন্য খুব বেশি বিরতি পাচ্ছেন না মেসি। আর্জেন্টিনা পরবর্তী ম্যাচ খেলবে আগামী রোববার বাংলাদেশ সময় ভোর ছয়টায়। কোয়ার্টার ফাইনাল নিশ্চিত হয়ে যাওয়ায় পেরুর বিপক্ষে এই ম্যাচে কোচ মেসিকে বিশ্রামও দিতে পারেন। Unique twenty four news sports desk.